আমরা যারা মধ্যবিত্ত পরিবার আছি, আমাদের এক মাসের বাজার যখন একসাথে আনে শেষ হয়ে যায়, তো আমরা দেখা যায় যে বাজার শেষ হয়ে গেলে কিভাবে আমরা চার পাঁচ দিন বাজার করার আগে মাসের প্রথম দিয়ে চালিয়ে নিই। রেসিপিটার পাশাপাশি আমি আমার সংসারটা কিভাবে চালিয়ে নিই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে এবং কাজে আসবে। সংসারের ওপরে পুরুষ মানুষের দায়িত্বটা চাপিয়ে দিলে হবে না, স্বামী স্ত্রী উভয় পক্ষেরই মিলমিশ করে এই জীবনযাপনটাকে পার করতে হবে আমার মনে হচ্ছে। আমি যেটা তাই তো আপনাদের সাথে শেয়ার করলাম প্রিয় ভাই বোনরা। হ্যালো ব্রিয়াস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে মাসের ছয় তারিখ, পাঁচ তারিখ থেকেই আমার বাজার শেষ হয়ে গেছে। একটু মেহমানের চাপ ছিল এই মাসে, তাই শেষ হয়ে গেছে একটু তাড়াতাড়ি। তো ফ্রিজ খুলে দেখি যে এক পিস ল্যাঞ্জা আছে শোল মাছের, আর একটা মাথার অর্ধেকটা আছে। মাছ মাংস ফুরিয়ে গেছে। যাই হোক, শুকনা বাজারগুলো এনেছে, কিন্তু মাছ মাংস এখনো বাজার করতে পারেনি।
সবজি নেই, তাই চট করে একটু নিচে গেলাম মহল্লার ভিতরেই কাছাকাছি দোকানে, সেখান থেকে কিছু পেঁয়াজের কলি নিয়ে আসলাম আর একটা লাউ এনেছি।
ভাবছি লাউ দিয়ে ডাল দিয়ে রান্না করব, আর এই পেঁয়াজের কলি দিয়ে মাছের টুকরাগুলো দিয়ে ভুনা করব। হয়ে যাবে খুব সুন্দরভাবে আমাদের চার পাঁচ জনের খানা, আলহামদুলিল্লাহ।
এই এক পিস ল্যাঞ্জাটা আমি যদি আলু দিয়ে ঝোল করতাম অথবা ভুনা করতাম তাহলে কিন্তু আমাদের সবার খাওয়া হতো না। তো আমি যেটা করি এভাবেই মাছ যখন রান্না করি তখন আমি এভাবে আর কি দুই এক পিস মাছ রান্নার সময় তুলে রাখি, যাতে আমার এই মাসের প্রথম দিয়ে আল্লাহর রহমতে সপ্তাহখানি পার হয়ে যায়।
রেসিপিটা একটু শেয়ার করছি। আমি চারটা পেঁয়াজ কেটে দিয়েছি, সরিষার তেল দিয়েছি পরিমাণ মতো, একটা রসুন কেটে দিয়েছি, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতন লবণ, এক চামচ জিরার গুঁড়া। মশলাটা যাতে পুড়ে না যায় আমি কিছুটা পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি।
মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর আমি যে ছোট ছোট করে ল্যাঞ্জার টুকরাটা করেছি এগুলো আমি দিয়ে দেব মশলার ভিতরে। ভালো করে কষিয়ে নেব, যাতে শোল মাছ বড় মাছ একটু ভালো করে কষাতে হবে কিছুক্ষণ।
দেখেন কতগুলো মাছের টুকরো হয়ে গেছে। এখন কিন্তু চার থেকে পাঁচজন মানুষ আমরা দুই বেলা অনায়াসে খেয়ে নিতে পারবো, আলহামদুলিল্লাহ। এখানে আমি আরেকটা কথা বলছি, আমার মেয়ে এই পেঁয়াজের কলি দিয়ে যে কোনো মাছ দিয়ে রান্না করলে, এভাবে ভুনা করলে খুবই পছন্দ করে। যদিও ঘরে বাজার নাই সেই জন্য রান্না করেছি, কিন্তু খেতে হয়েছে অসাধারণ। আসলে বাসায় যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে একবার ট্রাই করবেন। আর আমার ফেসবুক পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রতিদিন রান্না করে প্লিজ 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 একটা লাইক অবশ্যই দিবেন। আমার কাজকে সাপোর্ট করে আমাকে ভালোবেসে একটা কমেন্ট করে দিবেন। নতুন আপুরা, আপনাদের জন্য আমার এই ভিডিওটা, আপনারা যদি আমার ভিডিওটা ফলো করেন তাহলে স্বামী স্ত্রীর ভিতরে আর কোনো দ্বন্দ্ব লাগবে না। আর প্রবাসীদের জন্য, প্রবাসীরা এক তরকারি রান্না করে তিন দিন খায়, তাদের বউরা যদি একটু ভিডিওটা ফলো করে তাহলে বুঝতে পারবে তাদের হাজব্যান্ডরা প্রবাসে কত কষ্ট করছে।
দেখেন লাউ দিয়ে ডাল রান্না করেছি, আমাদের বরিশালে কিন্তু লাউ দিয়ে, চালতা দিয়ে, পেঁপে দিয়ে, তারপরে পাট শাক দিয়ে এরকম ডাল রান্না করে খাই। আপনারা খান নাকি আমি জানি না ঢাকাতে।
কি বলবো, সকালে যেই লাউটা আমি এনেছি সেই লাউটাই আমার চার থেকে পাঁচ দিন হয়ে যাবে ইনশাল্লাহ।
সবচেয়ে বড় কথা হলো যে সকালবেলা আমি যে লাউটা এনেছি এই চিন্তা করে যে আমার চার থেকে পাঁচ দিন হয়ে যায়। এটাই বাস্তব আর এটাই সংসার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।